জলে থৈ থৈ গোটা এলাকা। গত বছর এই জলে ডুবেই মৃত্যু পর্যন্ত হয়েছিল এক শিশুর, তারপরেও হাল ফেরেনি। বর্ষার বৃষ্টি এখনও সেভাবে হয়নি, তার আগেই গোটা এলাকা জলমগ্ন। জলমগ্ন এলাকার যাতায়াতের একমাত্র রাস্তা। Malda র ইংরেজবাজার ব্লকের যদুপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ যদুপুর মডেল কলোনি এলাকার ঘটনা। আজ এই মর্মে গ্রামবাসীরা প্রতিবাদে সোচ্চার হন। প্রতিবাদ জানাতে সেই জলেই জাল ফেলে প্রতীকী মাছ ধরলেন এলাকাবাসীরা। এলাকাবাসীদের অভিযোগ, দীর্ঘ প্রায় ১০ বছরের এই সমস্যা, ভোট আসলে প্রতিশ্রুতি মেলে, কিন্তু আজও হয়নি সমস্যার সমাধান। এই বিষয়ে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের সদস্য অবশ্য এই সমস্যার কথা স্বীকার করে নেন। তিনি বলেন, এই সমস্যার কথা তিনি বারবার জানিয়েছেন প্রধান থেকে শুরু করে ব্লক দপ্তরে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। এই বিষয়ে ইংরেজবাজার পঞ্চায়েত সমিতির সভাপতি রাজেশ পাল জানিয়েছেন, পথসাথী প্রকল্পের মাধ্যমে ওই রাস্তার কাজ শুরু হবে, তার অনুমোদন মিলেছে। খুব তাড়াতাড়ি টেন্ডার সহ অন্যান্য প্রক্রিয়া শেষ করে কাজ শুরু হবে, প্রতিশ্রুতি দেন তিনি।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
আপনাদের
আমাদের সমস্যা এখানে জল জমে থাকছে। আমাদের 13 বছর হলো আসা, প্রত্যেকবারই এরকম বলছে, ভোট আসছে তখন বলছে হ্যাঁ রাস্তা করে দেবো, ড্রেন করে দেবো, কিন্তু এই যে বর্ষা চলে আসছে, বর্ষার অজুহাত দেখে কিছু হচ্ছে না। শুধু ওই বর্ষা পার হচ্ছে তখন জল একদিন মানে ওই মোটর লাগিয়ে জল ফেলে দিচ্ছে বাইরে, দিয়ে ওটা এক বছর আবার বন্ধ হয়ে গেল। আবার ভোট আসছে তখন ওই একই কথা বলছে, প্রধান মেম্বার কেউ কিছু বলছে না।
যাতায়াত করতে পারছেন?
না, আমাদের বাচ্চা কাচ্চা স্কুল যাওয়া, প্রায় টিউশন যাওয়া সবারই খুবই অসুবিধা হয়ে যাচ্ছে, কেউ কিছু বলতে পারছে না।
মানে এরকম চললে কি করবেন তাহলে?
হ্যাঁ,
আগামীতে কোনো আন্দোলন করবেন?
আন্দোলন করার জন্য আমরা রেডি আছি। হ্যাঁ, আন্দোলন করতেই হবে, কারণ কেউ কিছু করছে না।
কি চাইছেন?
হ্যাঁ, আমরা চাইছি এটা যেন রাস্তা হয়, এটা কমসে কম হাঁটার যোগ্য হয় আর কি, উঁচু হয় জায়গাটা।
আপনার নাম?
আমরা ড্রেন চাই, রাস্তা চাই।
আপনার নাম?
আমার নাম ফৈজা খাতুন।
বলো।
আমার নাম জাহির হোসেন। এই জায়গাটার নাম হচ্ছে কমলাবাড়ি, যদুপুর মডেল কলোনি। এই রাস্তাটা আজকে দীর্ঘ কয়েক বছর ধরে এই এরকম জল জমে থাকে, বাচ্চারা স্কুল যেতে পারে না। এবং আমরা এখানকার প্রধান এবং মেম্বার যারা আছে সবাইকে জানানো হয়েছে, বারবার জানানো সত্ত্বেও এরা ইগনোর করে যাচ্ছে ব্যাপারটা। অনেকবার বলা হয়েছে এই জায়গাটাতে একটা বাচ্চা কিছুদিন লাস্ট ইয়ার মারা গেছিলো, তারপরেও এদের মানে চোখ খুলেনি। আমরা বারবার বলা সত্ত্বেও এরা ইগনোর করে যাচ্ছে এবং কোনো সহযোগিতা করছে না।
ভোটের সময় কি বলে?
একটাই বলে যে এখানকার লোকেরা সবাই ভোটার না, ভোট দেয় না। ভোট কিন্তু এখানকার লোকেরা ভোট দিয়ে এদেরকে পাস করিয়ে এরা মানে মানে আর 5 বছর এদেরকে দেখা যায় না আর কি। এরকম এরকম মানে এই সিচুয়েশনের মধ্যে এই বাচ্চারা স্কুলে টিস্কুলে যেতে পারে না ঠিকঠাক করে, এবং গাড়িগুলো আসে না। মানে যাদের বাচ্চা ছোটো ছোটো বাচ্চা আছে, বাচ্চাদের রেখে ওই স্কুলে দিতে হয় হাইওয়ের মধ্যে গিয়ে।
কত বছরের সমস্যা আপনাদের?
মানে এটা আমার তো এখানে আসা মোটামুটি 5-7 বছর। এই 5-7 বছরে আমি এই সেম কন্টিনিউ প্রবলেমটা ফেস করছি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এটা দ্রুত সমস্যার সমাধান হোক, নাহলে আমরা এই এলাকার যত লোক আছে সব দিয়ে হাইওয়ে গিয়ে আমরা ব্লক করে দেবো, মানে আন্দোলন করবো আর কি।
আপনার নাম?
আমার নাম জাহির হোসেন।
প্রতি বছর যখনই বর্ষা আসে তখনই আপনাদের মাধ্যমেও জানতে পারে, কিন্তু আশ্বাস দেয়, কাজের কাজ কিছুই হয় না।
তো কাজটা হচ্ছে না কেন?
অ্যাকচুয়ালি পঞ্চায়েতে যা ফান্ড দেয় সরকার, সেই ফান্ডে ওই কাজ করা সম্ভব না, সীমিত ফান্ড। এটা হয় জেলা পরিষদ থেকে করতে হবে, নচেত উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে করতে হবে। যখনই বর্ষা আসে তখনই মাপে, সিএমআর রিপোর্ট দেখায়, তারপর আর কাজের কাজ কিছু হয় না।
মানে জল জমে থাকে, এটা সত্যি?
এটা শুধু এক মাসের জন্য না, 4-5 মাস ওইখানে জল জমে থাকবে। অনেকবার মানে খবর হয়েছে, কিন্তু কাজের কাজ কিছু হয় না।
ওখানে তো স্কুলও আছে, বাচ্চাদের সমস্যা।
ওইখানে 3টা কিন্ডার গার্ডেন স্কুল আছে। আমাদের এই পারের যেগুলো স্টুডেন্ট আছে যদুপুরে, ওগুলোকে হাই স্কুল মোড় হয়ে স্টেট ব্যাংক মোড় হয়ে ওই পারে যেতে হয়। সেহেতু একটা রেল, দুটো রেল গেট ক্রস করতে হয়, আবার 34 ইউজ করতে হয়। প্রচুর সমস্যা বাচ্চাদের। আর ওইখান দিয়ে গেলে বাচ্চারা ডুবে যাবে, বড়দের এক হাঁটু জল থাকে সবসময়।
এর আগে একজনের মৃত্যু হয়েছে শুনে।
হ্যাঁ, ওইখানে গত বছর একজনের ডুবে মৃত্যু হয়েছে, সেইবারও আশ্বাস দিয়েছিল যারা উপর লেভেলে জনপ্রতিনিধি আছে শাসক দলে, তারা আশ্বাস দিয়েছিল যারা জেলা পরিষদ চালায় এবার হয়ে যাবে, কিন্তু এবারও হলো না।
আপনার নাম?
আর সেনাউল ইসলাম, সদস্য, যদুপুর গ্রাম পঞ্চায়েত।
বিষয়টা হচ্ছে, তৃণমূল সরকার আসার পর থেকে উন্নয়নের মানে যে মানে উন্নয়নের নাম দিয়ে যে সমস্ত ভূমি মাফিয়াকে তারা হাতে করে বিভিন্ন নিকাশি, ডোভা ইত্যাদি জায়গায় মাটি ভরে ভরাট করে ব্যবসা নামে যে একটা সংস্কৃতি উৎপাদন করেছে, এতে বাংলার মানুষ তথা Malda জেলার বিভিন্ন গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে সবারই এই জল যন্ত্রণার মধ্যে পড়েছে। আমার তো মনে হয় এই সরকারের আমলে আর কিছুদিন চলতে গেলে আমলাতন্ত্রকে হাতে নিয়ে বিএলআরও, থানা সবাই এর মধ্যে জড়িয়ে আছেন, তা প্রত্যেকেই কোথাও মাটি কাটছেন, কোথাও মাটি ভরাট করছেন, যেখানে শহর এরিয়া সেখানে মাটি ভরাট করে মাটি বিক্রি করছে। ফলে এই বিষয়টা সম্পূর্ণভাবে পশ্চিমবঙ্গের মানুষের একটা প্রচণ্ড যন্ত্রণা এবং তৃণমূল সরকার যতদিন থাকবে ততদিন বাংলার মানুষ তথা Malda জেলার মানুষ, গ্রামাঞ্চলের মানুষের এই জল যন্ত্রণা থাকবে। এবং এটা আগামী 26 সালের মধ্যে যদি মানুষ এই ব্যাপারে ডিসিশন নেয় তাহলে এই জল যন্ত্রণা থেকে মুক্ত হতে পারে। তাছাড়া যদুপুরের মানুষের যে দাবি, এই দাবি আজকের নয়, বহুদিন ধরে। এখানে আমরা দেখেছি যে মিউনিসিপ্যালিটি থেকে আরম্ভ করে বড় বড় নিকাশি ব্যবস্থা প্রজেক্ট এসছে, তো সেই প্রজেক্টকে বাস্তবায়িত করা হয়নি, উল্টো সরকারি বিভিন্নভাবে মাটি ভরাট করে সেই জমিগুলো বিক্রি করেছেন। ফলে যদুপুরের আজকে মানুষের যে জল যন্ত্রণা, এটা ক্রিয়েটিভ জল যন্ত্রণা, মানুষকেই বিচার করতে হবে আগামী দিনে এটা কীভাবে কী করতে হবে এবং সেটা 26 সালে তার প্রতিফলন করতে হবে।
বৃষ্টিতেই জল জমে যায়। এলাকাবাসীদের অভিযোগ যে প্রতিশ্রুতি মিলে কিন্তু এখনও হয়নি সমস্যার সমাধান।
দেখুন, অ্যাকচুয়ালি যদুপুর অন যে জিপি, সেখানে মডেল কলোনির যে সমস্যাটা, সেটা একসময় আমিও গিয়েছিলাম। ওখানে যে জল জমে যাচ্ছে বৃষ্টিতে, অল্প বৃষ্টিতেই ওখানে প্রবলেম মানুষ ফেস করছে। যাই হোক, এই প্রবলেমটা নিয়ে আমাদের যদুপুর ওয়ানের প্রধান থেকে শুরু করে আমরা পঞ্চায়েত সমিতি, ওখানে আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য রয়েছেন, প্লাস তার সঙ্গে আমাদের সভাধিপতি ম্যাডাম রয়েছেন আর কি। আমরা ডিসকাস করেছি এবং এইটা নিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, মানে যেহেতু এটা একটু বড় রাস্তা এবং সেই রাস্তা করতে গেলে পরে আমাদের পথশ্রীর মাধ্যমে এই রাস্তাগুলো আর কি সাধারণত হয়ে থাকে। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এই সুযোগটা দিয়েছেন যে এরকম কিছু প্রবলেম যদি মানুষ ফেস করে, তাহলে সরাসরি মুখ্যমন্ত্রীকে ফোন করে এর সমস্যার সমাধান আমরা খুব সহজেই পেয়ে থাকি। যে এই সমস্যাটাকে লঞ্চ করা হয়েছে এবং সেইটা আমাদের কাছে এনলিস্টেডও হয়েছে। খুব তাড়াতাড়ি মানে ওই সমস্যার সমাধান হবে বলে আমি মনে করি। আমরা সবাই মিলে একসঙ্গেই যৌথভাবে এই জায়গাটায় আমরা দেখছি যাতে খুব তাড়াতাড়ি এই সমস্যার সমাধান হয়। পথশ্রীর মাধ্যমে এই যে প্রবলেম, সেই প্রবলেমটার সমাধানের খুব তাড়াতাড়ি চেষ্টা হবে, কারণ এটা অলরেডি এনলিস্টেড হয়ে গেছে পথশ্রীতে। এরপর বাকি যে প্রসিডিওর রয়েছে, সেই প্রসিডিওরগুলো ফলো করে সেটাকে টেন্ডার প্রসেসে আমরা নিয়ে এসে সেই রাস্তা খুব দ্রুত তৈরি করার পরিকল্পনায় আছি।
ব্যাস।